আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে একদম বৃষ্টি দিয়ে সকাল শুরু। সবাইকে জুম্মা মুবারক। অনেক অনেক বৃষ্টি হইতেছে, সকাল সারা রাত বৃষ্টি হয়েছে, এই যে ঢল বৃষ্টি। আপনার এই যে বেগুন ভেজে নিছি, ভর্তা বানাবো, বাকি রান্না পরে করবো। আর এই যে পেঁয়াজ ভেজে নিতেছি। কোনখানে আমার মেয়ে উঠে বসে আছে। এই যে সবাই জুম্মা মুবারক দাও। Good girl. বেগুন পেঁয়াজ সবগুলো ঠান্ডা হোক, ভর্তা করবো, বাকি রান্না পরে করবো। মা একটু রুটি দিয়ে খাবো তো। ওই যে আমার বানা হাতা হইতেছে, এই যে আমার এই সকালের নাস্তা। আন্ধার আছে, কারেন্ট নাই। মামু জান কি করে আমরা মা? ঝুলা ঝুলে, ও শোনা, ঝুলা ঝুলে আম্মা জান। হ্যাঁ আম, আচ্ছা। আমার সাথে আম খাবো? আপনি খাবো মামা? আম খাবো? আচ্ছা, আমার মেয়ে কি করতেছে দেখেন তো, চেয়ারে উঠে আমার মাথা ছাড়িতেছে। ও আম্মা, ও আম্মা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার সোনা। ওই শুনি, ওই শুনি, ও ও ও ও, পিছনে চেয়ার আনে, আমি বসে আছি, চেয়ার নিয়ে আসি, আমার মাথা ছাড়িতেছে।
ওই ওই আমার দরদি, এটা এটা আমার দরদি মা, তাই না মা? ও মা, মা, ও মা, উলি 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 শোনা শোনা শোনা। কি করে মা? হ্যাঁ, চা খাবো না? চা খাবো। বালতি কি আনছে আম্মা? বালতি কি আনছে? এটা কি আনছে? বালতি কি আনছে? এটা বালতি নানি আনছে। হ্যাঁ, ও চা খাবো, ভাত খাবো না? আপনি চা খাবো? হ্যাঁ হ্যাঁ।
দেও না, দেও না, দেও না, দেও না, আমের আচার দিয়ে দিই এই লতিতে। আমের আচার। আম্মা, আল্লাহ, কি করে? আম্মা, না। হ্যাঁ? মাছ? মাম্মা, নো। একটু বৃষ্টি কমছে এখন। হ্যাঁ? কি? হ্যাঁ? কই মাছ? যে? হ্যাঁ? আসো, আসো, চলো, চলো। একটু বারান্দাটা ধুয়ে দিলাম, চলো। হ্যাঁ, এই গাছটা না, এই যে এটা, এটা উপরে একটা আছে না, ওইটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হয়েছে, এটা কিন্তু হয় না। এটা হয়েছে অস্ট্রেলিয়ান পাইন, লাগানো হয় নাই। আম্মা, ওই যে আমি একটু রুমটা ঝাড়ু দিতেছি, এই যে।
আম্মা চলো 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 চলো। আপনার কালকে রাতে ফুলগুলা ধুয়ে দিছি, রাইতে শেয়ার করিনি, অনেক রাতে ধুইছি। ঘরগুলা মুছছি রাত 10:30টায় 11টায় মনে হয় শেষ হয়েছে। এই যে ধুয়ে বাথরুমে আপনার ইয়ে রাখছিলাম, হ্যাঙ্গিং করে রাখছিলাম, তাই না মা? ও মা, কি সুন্দর ফুলগুলা, দেখো দেখো দেখো। ঈদের সময় সব কিছু করি, ফুলগুলা না ধুলে জানি কেমন লাগে। মামা ওই রুমে রেখে আসি মামা। চলো। ও আম্মা বলো, আসতেছি তো, এই যে। এই যে ধোয়া শেষ, রাত্রে ধুইছি, এখন বসাই দিলাম। আসতেছি আম্মা, হো গিয়া। এই যে বসাই দিছি, হয়ে গিয়া, এই যে দিছি। ওয়াও।